إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا سندنا إمامنا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله الذي أكمل الله به كسر النبوة وأن محمدا صلى الله عليه وسلم الذي أرسله بالحق وبشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال تعالى: فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو وعليه توكلت وهو رب العرش العظيم. وقال تعالى: يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من ولده ووالده والناس أجمعين. وقال رسول الله صلى الله عليه وسلم عن عبد الرحمن بن عوف رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا صلت المرأة خمسها وصامت شهرها وأطاعت زوجها وحفظت فرجها قيل لها: ادخل الجنة، أي أبواب الجنة شئت؟
أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سيد الكونين ختم المرسلين آخر بود فخر الأولين بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরে কাফন, সঙ্গে স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। নামে সমন জারি হলে করবে আতক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না দেহে যৌবন, পুরি বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো কোরআনি জীবন বিধান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। ঠিক না ঠিক? আমরা একদিন থাকবো না, মারা গেলেই এলান হবে কোথায়? মসজিদে। আকাশের পূর্বপাড়া বায়তুল আকসা জামে মসজিদের উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, মধুপুর টাঙ্গাইল।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রখ্যাত ওয়াইজ হাফেজ কারি হযরত মাওলানা আব্দুল মালিক ধলেশ্বরী সাহেব, আমন্ত্রিত উলামায়ে কেরাম আমার সম্মুখে উপবিষ্ট আছেন, পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে আযম, সমবয়সী যুবক ভাইরা এবং ছাত্র বন্ধুরা, পর্দার আড়ালে গৃহকর্মে ব্যস্ত থাকা শ্রবণরতা সম্মানিতা আমার মা ও বোনেরা, আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে যে মহান মালিক আজকের এই নান্দনিক সুন্দর বরকতময় জান্নাতি বাগানে জান্নাতি আয়োজনে শামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, বলেন তো তিনি কে? আল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আসুন আমরা প্রাণ খুলে মন খুলে খুশি মনে মনের হৃদয়ের সবটুকু ভালোবাসা আবেগ অনুভূতিকে উজাড় করে দিয়ে কালিমাতুশ শুকর সমবেত কণ্ঠে উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমরা পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুনা নবীনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীর জন্য, গোটা মানব জাতির হিদায়াতের জন্য প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, বাতিল যখন আত্মপ্রকাশ করেছে নমরুদের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রূপ ধারণ করে। বাতিল যখন আত্মপ্রকাশ করেছে ফেরাউনের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের রূপ ধারণ করে। বাতিল যখন আত্মপ্রকাশ করেছে বনি ইসরায়েলের রক্ত চোষা হায়নাদের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের রূপ ধারণ করে। বন্ধুরা আমার, বাতিল যখন আত্মপ্রকাশ করেছে পরাশক্তি কায়সার, কেসরা, আবু জাহাল, উতবা, উতবা, সাহেবা রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে। সম্মানিত উপস্থিতি, বাতিল যখন আত্মপ্রকাশ করেছে হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা রূপ ধারণ করে। সম্মানিত উপস্থিতি, বাতিল যখন আত্মপ্রকাশ করেছে খলিফা মানসুর রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে হযরত ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা রূপ ধারণ করে। বাতিল যখন আত্মপ্রকাশ করেছে খলিফা মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা রূপ ধারণ করে। সম্মানিত উপস্থিতি, বাতিল যখন আত্মপ্রকাশ করেছে তাতারীদের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে ইমাম ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে। বাতিল যখন আত্মপ্রকাশ করেছে সম্রাট সালজুকের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহির রূপ ধারণ করে। বাতিল যখন আত্মপ্রকাশ করেছে সম্রাট আকবরের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে মুজাদ্দিদ সানি আলফ সানি রহমাতুল্লাহ রূপ ধারণ করে। বন্ধুরা আমার, বাতিল যখন আত্মপ্রকাশ করেছে ইসনা আশারের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে শাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে। বাতিল যখন আত্মপ্রকাশ করেছে রাজা রঞ্জিত সেনের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে। বন্ধুরা আমার, বাতিল যখন আত্মপ্রকাশ করেছে ব্রিটিশ ইংরেজদের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে। বাতিল যখন আত্মপ্রকাশ করেছে রাজা গৌর গোবিন্দের রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি রূপ ধারণ করে। বাতিল যখন আত্মপ্রকাশ করেছে কাদিয়ানীর রূপ ধারণ করে, হক তখন উদ্ভাসিত হয়েছে আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি রূপ ধারণ করে। বর্তমান বাতিল বিভিন্ন ভাবে বিভিন্ন রূপ ধারণ করে আত্মপ্রকাশ করেছে। আহলে হাদিস বাতিল আত্মপ্রকাশ করেছে, সালাফি রূপ ধারণ করে বাতিল আত্মপ্রকাশ করেছে, মাজার পূজারী জিলাপি খোর ভণ্ড সুন্নিদের রূপ ধারণ করে। ভাইয়ের আমার, বাতিল বর্তমান আত্মপ্রকাশ করেছে ইসকনের, হিন্দুদের সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকনের রূপ ধারণ করে। বাতিল বর্তমানে আত্মপ্রকাশ করেছে সাদপন্থীদের রূপ ধারণ করে। আর হক বর্তমান আত্মপ্রকাশ করেছে, হক বর্তমান উদ্ভাসিত হয়েছে উলামায়ে দেওবন্দের রূপ ধারণ করে। বলে আল্লাহু আকবার। যুগে যুগে বাতিল আসবে আর হক আসবে, হক এসে বাতিলকে তাড়াই দিবে, চিরতরে বিদায় করে দিবে। কিয়ামত পর্যন্ত বাতিল আসতেই থাকবে। এখন কথা হচ্ছে, বাতিল আসলে আমাদের করণীয় কি? আমাদের ঈমান যদি শক্তিশালী থাকে, ঈমান যদি মজবুত থাকে, তাহলে আমরা বাতিলের সামনে আমরা টিকে থাকতে পারবো। আর যদি আমাদের ঈমানের মধ্যে সমস্যা থাকে, ঈমানের মধ্যে যদি আমাদের ভেজাল থাকে, তাহলে আমরা বাতিলের সামনে টিকে থাকতে পারবো না। বরং অনেক মুসলমান ভাই আছে, অনেক মুসলমান ভাই আছে, তারা বাতিলের সামনে মাথা নত করে তারা নাস্তিকতার পরিচয় দিচ্ছে। অনেক নাস্তিক এই বাংলাদেশে আছে। এই বাংলাদেশে কোনো বাতিল টিকে থাকতে পারে নাই, এই বাংলাদেশে কোনো নাস্তিক, কোনো বেঈমান মুরতাদ টিকে থাকতে পারবেও না ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? কারণ আমাদের বাংলাদেশ এইটা হলো পবিত্র ভূমি, আমাদের বাংলাদেশ শাহজালালের দেশ, আমাদের বাংলাদেশ শাহপরানের দেশ, আমাদের বাংলাদেশ 360 আউলিয়ার দেশ, ঠিক কিনা? আমাদের এই বাংলাদেশ মসজিদ মাদ্রাসার দেশ, আমাদের এই বাংলাদেশ হাজী শরীফুল্লাহর দেশ, আমাদের এই বাংলাদেশ আলেম ওলামার দেশ, বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদের এই দেশে কোনো বাতিল, কোনো সন্ত্রাস টিকে থাকতে পারে না, কোনো জালেম টিকে থাকতে পারে না, ইনশাআল্লাহ পারবেও না, ঠিক কিনা? উনি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ তোমার প্রেমে শহীদ যারা, আল্লাহ তোমার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশ থাকতে পারবে না। বন্ধুরা আমার, বাতিল যখন বিভিন্ন রূপ ধারণ করে আত্মপ্রকাশ করবে, আমাদের ইমানকে তখন টিকিয়ে রাখতে হবে, ঠিক না বেঠিক? আমাদের ইমান এতটাই দুর্বল, মাত্র 5 টাকার বিনিময়ে, 1 টাকার একটা বিড়ির বিনিময়ে, মাত্র একটা বিড়ির বিনিময়ে ইমানকে ছেড়ে দেয়, ঠিক না বেঠিক? বুঝার কথা বলে, জীবন একটা জিনিস যাকে টিকে রাখার জন্য প্রয়োজনে জীবন চলে যাবে, বুকের তাজা রক্ত দিতে হবে, তবু ইমান ঠিক রাখতে হবে। বন্ধুরা আমার, ফেরাউন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জালেম ছিল। ফেরাউন বড় জালেম, ক্ষমতাধর একজন বাদশা ছিল, রাজা ছিল ফেরাউন। কাফেরদের মধ্যে সবচেয়ে বড় শক্তিশালী ছিল ফেরাউন। এই ফেরাউনের সামনে ফেরাউনের বিবি হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হাসতে হাসতে জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু ঈমান দেন নাই। ভাইরা, সারা মিশরের মধ্যে ফেরাউন ঘোষণা করে দেয়, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের বড় খোদা। ফেরাউনকে যারা খোদা বলে মেনে নেয় তাদেরকে ফেরাউন চাকরি দেয়, বিভিন্ন সুযোগ সুবিধা দেয়, তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, কোনো হামলা নাই। আর যে সমস্ত ইমানদারগণ ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার করে না, রব বলে মেনে নেয় না, ফেরাউনের পক্ষ থেকে জেল, জুলুম, ফাঁসি, নির্যাতন শুরু হয়ে যায়। অনেক ইমানদার জীবন দিয়ে দিল, তবু ফেরাউনের কাছে মাথা নত করে নাই, কারণ ফেরাউন একজন জালেম, বেঈমান, নাস্তিক, ঠিক না বেঠিক? ফেরাউন যখন খবর পেল তার বিবি, ঘরের বিবি আসিয়া, সে ঈমান আনে না ফেরাউনের উপরে, ফেরাউনের উপরে তার কোনো বিশ্বাস নাই, খোদা বলে স্বীকার করে না। এই কথা জানার পর ফেরাউন হযরত আসিয়াকে ডাকলেন, ও আসিয়া, সারা বিশ্বের মানুষ আমারে আল্লাহ বলে মানে, ফেরাউন বলতেছে আমাকে রব বলে স্বীকার করেছে, আমাকে খোদা বলে ডাকে, তুই আমার বউ, তুই আমার ঘরের বউ, তুমি কেন আমাকে আল্লাহ বলে স্বীকার করো না? ওই আসিয়া ডাক কয়, কারণ আমার আল্লাহ একজন আছে, তিনি সারা পৃথিবীর প্রতিপালক।
তুমি একজন মাখলুক, তুমি সৃষ্টিকর্তা হতে পারো না, তুমি আমার স্বামী হতে পারো, তোমার শক্তি অনেক হতে পারে, তুমি রাজা হতে পারো, তুমি ক্ষমতাধর বাদশা হতে পারো, তুমি একজন কাফের বেঈমান, তুমি একজন জালেম, তোমাকে আমি আল্লাহ বলে স্বীকার করতে পারি না। ঈমান। বন্ধুরা আমার, ওই ফেরাউন জল্লাদদেরকে ডাকলো, ও জল্লাদেরা চলে আসো, আমার বিবিকে শাস্তি দিতে হবে, আসিয়াকে শাস্তি দিতে হবে, কারণ আমাকে সে আল্লাহ বলে মানে না। আমার এত ক্ষমতা, আমার কথায় আল্লাহ তাআলা, আমার কথায় বৃষ্টি নামে, আমার কথায় বৃষ্টি বন্ধ হয়, আমার কথায় নীলদের মধ্যে জোয়ার ভাটা হয়, আমি এত শক্তিশালী, সমস্ত মানুষগুলো আমাকে রব বলে স্বীকার করেছে, কিন্তু আমার ঘরের বিবি আসিয়া আমাকে রব বলে মেনে নেয় নাই। এর চেয়ে দুঃখের কথা, এর চেয়ে দুঃখের পরিতাপের কথা, এই দুঃখ আমি কোথায় রাখি? ফেরাউন বলতেছে জল্লাদদের, ওরে জল্লাদ জলদি করে আয় আয়, বড় বড় ডেগগুলো নিয়ে আয়, ডেগের মধ্যে তেল ভর্তি করে ডেগের নিচে চুলার মধ্যে আগুন লাগাই দে, তেলগুলো উত্তপ্ত কর, আর আসিয়াকে একটা তেলের পিঠে দাঁড়া করাইয়া তার হাতের মধ্যে পেরাকগুলো লাগা। হযরত আসিয়াকে জালেম ফেরাউন জল্লাদের মাধ্যমে জল্লাদকে অর্ডার করে দিল, ওরে জল্লাদেরা রে, আসিয়ার দুই পায়ের মধ্যে পেরাক মার, আসিয়ার দুই হাতের মধ্যে পেরাক মার, আসিয়ার লজ্জাস্থানের মধ্যে পেরাক লাগাই দে, আসিয়াকে উলঙ্গ করে ফেল, বেইজ্জতি করতে থাক। বন্ধুরা আমার, ওই জল্লাদেরা ফেরাউনের হুকুম পাওয়া মাত্র আর দেরি নয়, সাথে সাথে আসিয়াকে দুই হাতের মধ্যে পেরাক লাগাই দিল, দুই পায়ের মধ্যে পেরাক লাগাই দিল, লজ্জাস্থানের মধ্যে পেরাক লাগাই দিল। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলার দিকে তাকাইয়া, আসমানের দিকে তাকাইয়া চিৎকার মেরে ডাক দেওয়ান, আল্লাহ আমি আসিয়ার ইজ্জত তোমার হাতে, আমি আসিয়ার বেইজ্জতি তোমার হাতে, আল্লাহ গো আমাকে ফেরাউন এত শাস্তি দিতেছে গো আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন নাজ্জিনি মিন ফিরাউনা, রব্বুল আলামিন ফেরাউনের জুলুম থেকে আমাকে মুক্তি দাও আল্লাহ, তোমাকে আমি অনেক ভালোবাসি গো মাওলা। রব্বুল আলামিন তুমি চেয়ে দেখো ফেরাউন আমাকে জালেম আমাকে কতটা শাস্তি দিচ্ছে, আমার শরীর থেকে রক্তগুলো মিশরের জমিন ভিজে যাচ্ছে। বন্ধুরা আমার, হযরত আসিয়াকে ফেরাউন ডাকতে বলে, আসিয়া রে এখনো সময় আছে, তুই যদি আমাকে একবার মাত্র বলিস, রব বলে স্বীকার করিস, ওরে আসিয়া তোকে আমি এই মুহূর্তে ছেড়ে দিব, আমি তোর হাত থেকে ফেরা খুলে দিব, পা থেকে ফেরা খুলে দিব। ভিআইপি হাসপাতালে নিয়ে এক ঘন্টার মধ্যে ভিআইপি ডাক্তার দিয়া ভিআইপি ভাবে তোকে আমি চিকিৎসা করবো, তুই সুস্থ হয়ে যাবি রে আসিয়া, তুই তাড়াতাড়ি কর, আমাকে একবার রব বলে স্বীকার করে নে। হযরত আসিয়া ডাক বলেন, ওরে ফেরাউন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে 1000 জীবন দান করেন, আমি 1000 বার জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু তোর মতো ফেরাউন জালেমের কাছে আমি মাথা নত করতে রাজি বন্ধুরা আমার, কেমন ঈমান! দুই হাত দিয়ে রক্ত ঝরছে, দুই পা দিয়ে লজ্জাস্থান থেকে রক্ত ঝরছে। আসিয়া কান্দে, গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ছে। আসমানের দিকে তাকাইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিলেন, আল্লাহ তুমি চেয়ে চেয়ে দেখো, রব্বুল আলামিন তুমি কি চেয়ে দেখো না আমাকে কেমন করে শাস্তি দিচ্ছে ফেরাউন। বন্ধুরা আমার, ফেরাউন আবার তাকে বলল, বন্ধুরা আমার, ফেরাউন যখন আসিয়াকে বলল, ওরে আসিয়া তুই একটি বার স্বীকার কর, রব বলে আমাকে মেনে নে, তুই যদি রব বলে মেনে নেস তাহলে তোমাকে আমি এই মুহূর্তে ছেড়ে দেবো। আসিয়া ডাক ডাক কয়, না রে না, ও না, ওরে জালেম, তোর কোথায় আমি একটু লড়াচড় করবো না, ইমান থেকে আমি চলে আসবো না, ইমান থেকে আমি দূরে সরে যাবো না। ওরে ফেরাউন, আমার জীবন চলে যাবে, তবু আমি তোর কাছে মাথা নত করবো না। বাতিলের কাছে ইমানদার হয় কখনো মাথা নত করতে পারে না। বন্ধুরা আমার, হযরত আসিয়া রব্বুল আলামিনকে ডাকতে বলেন, রব্বুল আলামিন নাজিনি মিন ফিরাউনা, এই জালেম ফেরাউনের হাত থেকে আমাকে বাঁচাও, আমাকে মুক্তি দাও। আল্লাহ তাআলা চেয়ে চেয়ে দেখতেছেন, আবার আসিয়া আবদার করলেন, রব্বুল আলামিন জান্নাতে তোমার ঘরের পাশে জান্নাতের মধ্যে আমি আসিয়ার জন্য একটা ঘর বানাও, আমি যেন জান্নাতের ওই ঘরের মধ্যে থেকে তোমাকে প্রতিদিন বারবার আমি দেখতে পারি গো আল্লাহ। আল্লাহ আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আমি প্রতিদিন দেখতে চাই, জান্নাতে আমার জন্য একটা ঘর বানাও। এদিকে ফেরাউন জল্লাদদেরকে অর্ডার করল, ড্যাগের মধ্যে তেল গরম করো, আর জল্লাদদেরকে অর্ডার করলো, চাকুগুলো দাঁড়াও, আনো পালিয়ে না, চাকুগুলো দাঁড়াও। আসিয়ার শরীর থেকে গোশত করে গোশত টুকরোগুলো কেটে কেটে তেলের মধ্যে চোখের সামনেই ছাড়ো। বন্ধুরা আমার, জল্লাদেরা যখন ছুরিগুলো দাঁড় দেয়, চাকুগুলো দাঁড় দিতেছে, আর আসিয়াকে ডাক দেবে, ম্যাডাম, ও ম্যাডাম, দেখতেছেন আমি চাকু দাঁড় দিতেছি। কয় কেন দিতেছ? কয় ফেরাউনের জালেমের অর্ডার, আপনার শরীর থেকে গোশতগুলো কেটে কেটে ভুনা করব, আপনার শরীরের গোশতগুলো ভুনা করব, আর আপনি চেয়ে চেয়ে এগুলো দেখবেন। এখনো সময় আছে ম্যাডাম, তাড়াতাড়ি আপনার স্বামী ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার করুন। বন্ধুরা আমার, হযরত আসিয়া ডাক বলেন, না না, জীবন তো আমাকে একটা দিয়েছেন আল্লাহ তাআলা, এরপরে জীবন যদি যায় চলে যাবে, আমার জীবন যদি যায় জান্নাতের মধ্যে সুন্দর একটা জীবন আমি পেয়ে যাব, কিন্তু যদি আমার ঈমান চলে যায় আমার দুনিয়াও শেষ হয়ে যাবে, আখিরাতও শেষ হয়ে যাবে, আমার কোনো ঈমান থাকবে না, আমার কোনো দাম থাকবে না। সুতরাং এই জীবন একটা মাত্র জীবন, এরকম হাজারো জীবন যদি আল্লাহ তাআলা আমাকে দেন, হাজারো জীবন আমি ফেরাউনের কাছে দিয়ে দিব, তবু আমি ঈমান ছাড়তে রাজি না। ফেরাউন যখন অর্ডার করলো, ও জল্লাদ দেরি করিস না, আসিয়ার শরীরের গোশতগুলো কাট আর এই জায়গার মধ্যে ছেড়ে দিয়ে পূর্ণ করতে থাক। বন্ধুরা আমার, জল্লাদ যখন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের মধ্যে যখন চাকু দিয়ে কুচ মারছে, এভাবে ফেল দিছে, গোশতগুলো যখন কাটা শুরু করে দিছে, চিৎকার মেরে আসিয়া আসমানের দিকে তাকাইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, আল্লাহ আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আল্লাহ গো দেখো চাকু দিয়ে আমাকে কিভাবে আমার শরীর থেকে গোশতগুলো আলাদা করছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডাকতে বলেন, ওরে জিবরাইল যা রে যা, আর দেরি করিস না, আজকে আমার কাছে জান্নাত চাইছে, জান্নাতের মধ্যে আমার ঘরের পাশে একটা ঘর চাইছে, আমি ঘরটা বানিয়ে দিছি অলরেডি, তুই এই ঘর নিয়ে যা, আসিয়ার চোখের সামনে ধর, শত্রুরা শরীর থেকে গোশতগুলো আলাদা করবে, কিন্তু আসিয়া একটু টের পাবে না, এই জান্নাতের দিকে তাকাইয়া থাকবে আর সোজা মুহূর্তের মধ্যে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, গোশত কেটে কেটে ডেকের মধ্যে রাখছে, গোশতগুলো বোনা হয়ে যাচ্ছে। আর আসিয়া ওইদিকে যখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাতটা চোখের সামনে ধরেছে, তখন আসিয়া কান্না বাদ দিয়া হাসাহাসি শুরু করে দিল। হাসতেছে। ফেরাউন ডাক কয়, ওরে আসিয়া, তোকে এত নির্যাতন করা হচ্ছে, তোর শরীর থেকে গোশতগুলো কেটে কেটে বোনা করা হচ্ছে, তবুও তুই কেন হাসিস, কি ব্যাপার? এবার আসিয়া ডাক দিয়া বলে, আমি এখনই আমার জান্নাতে চলে যাচ্ছি। সুবহানাল্লাহ। হাসতে হাসতে হযরত আসিয়া দেখুন হাসতে হাসতে জান্নাতের মধ্যে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। সুবহানাল্লাহ। কালেমা পাঠ করতে করতে হযরত আসিয়া সোজা জান্নাতে চলে গেলেন।